এক ঘন্টার প্রবল বর্ষণ, মেদিনীপুরের মাহাতাবপুর এলাকার বিভিন্ন বাড়িতে প্লাবিত পরিস্থিতি, ঢুকে গেল রাস্তার বর্ষণের জল। এক ঘন্টার প্রবল বর্ষণ, তারপরেই অন্যরকম চেহারা মেদিনীপুর শহরের। শহরের মাহাতাবপুর এলাকাতে একাধিক বাড়িতে নালার জল, থই থই পরিস্থিতি। স্থানীয়রা নিজেদের জিনিসপত্র রক্ষা করতে দ্রুত উঁচু স্থানে সরাতে শুরু করলেন বিভিন্ন সংসারের জিনিসপত্র। রীতিমতো ক্ষোভ উগরে দিলেন তারা। তাদের দাবি, ভালো নিকাশি ব্যবস্থা নেই এখানে। অন্যদিকে মেদিনীপুর শহরের শিশু উদ্যান সহ এলআইসি মোড় সহ পাশাপাশি এলাকাতেও দেখা গেল রাস্তার ওপর সেই জলের স্রোত। গত এক মাস ধরেই মেদিনীপুর শহরের রাস্তার পাশে ওই নিকাশি নালাগুলিতে সংস্কারের কাজ শুরু হয়েছিল। সেই সংস্কারের সময় পৌরপ্রধান সহ আধিকারিকেরা স্থানীয়দের উদ্দেশ্যে অনুরোধ করেছিলেন নিকাশিতে যেন আবর্জনা একদম না ফেলা হয়, কিন্তু তাতে কেউই কর্ণপাত করেনি। ফলে স্বাভাবিকভাবে সেই নিকাশি অতিবর্ষণের জল বের করতে সক্ষম হয়নি, আর যার ফলস্বরূপ প্লাবিত পরিস্থিতি দেখা গেল রাস্তার ওপরে। সব মিলিয়ে এক ঘন্টার অতিবর্ষণ মেদিনীপুর শহরে বিভিন্ন রকম চিত্র দেখিয়ে দিল বিভিন্ন এলাকাতে। তবে জল থই থই পরিস্থিতি এবং বাড়িতে জল ঢুকে নাজেহাল হওয়ার পরিস্থিতিটা দেখা গেল মাহাতাবপুর শ্মশানঘাট সংলগ্ন এলাকাতে। কি জানালেন স্থানীয় বাসিন্দারা, সেটা একবার শুনে নেওয়া যাক।
সমস্যা বলতে প্রতিবারই এখানে বৃষ্টি হলে, একটু আধ ঘন্টা বৃষ্টি হলেই তখন এই রাস্তার উপরে জল উঠে যাচ্ছে। ওপাশে খাসপাড়ার দিকে কিছু লোকের বাড়িতে জল ঢুকে, এনাদের বাড়িতে তো সবসময় জল ঢুকে, একটুখানি বৃষ্টি হলে এনাদের বাড়িতে জল ঢুকে। যখন গাড়ি যায় রাস্তা দিয়ে তখন যে গাড়ির জলের যে ঢেউটা, সেই ঢেউয়ে আরো বেশি জল ঢুকে। এই তো দেখছেন, প্রতিবারে এটা দেখছি, আসছি যাচ্ছি, প্রতিবারই দেখতে পাচ্ছি।
কারণটা কি
আমি তো আসি এই চকে আড্ডা মারি, বাড়িও এইখানে। তো এনাদের বাড়িতে বেশিরভাগই সবসময় প্রবলেম, সব দিনই এইরকমভাবেই চলছে।
জানিয়ে জানানো হয়েছিল?
হ্যাঁ, একবার জানিয়েছিল, আমাদের কমিশনার বাবু আসছিলেন, ওনাকেও বলা হয়েছিল। উনি বলেছিলেন সামনে দিয়ে ড্রেনটা তো অনেক সময় লাগবে, তো পিছন দিকের ওই ড্রেনটা কিছু একটা ব্যবস্থা করবে। তো কি করেছিল, জেসিবি নিয়ে এসছে, আসার পরে করেছে কিনা একবার।
জেসিবি আর আসেনি, ওনাকে জানানোর পর থেকে আর জেসিবি আসেনি।
এই জায়গাটার নাম, এই জায়গাটা নিয়ে সামনে পর্যন্ত এইটুকুন জল।
হ্যাঁ, এনার নাম, ও এটা মহাতাবপুর আঠেরো নম্বর ওয়ার্ড, মহাতাবপুর চক, শ্মশানকালী মন্দির।
এই জায়গাটার নাম, আপনার নাম?
আমার নাম টোটন মিশ্র।
কি কি কন্ডিশন দাদা?
এই তো দেখছেন না, আমাদের এখানে বরাবর একদম বৃষ্টি হলে ঘরে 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 জল ঢুকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। আমাদের এখানে চেয়ারম্যান প্লাস কাউন্সিলর কোনো কাজ করে না।
দেখলাম এটা তো
এখানে বারবার দরখাস্ত দিয়েছি মিউনিসিপ্যালিটিতে, বারবার ধরে পদ অবরোধ করে কোনো কাজ হয় না। হ্যাঁ, এই জন্য আর কি বলবো আর কি।
বলছি এই দিকটা তো উঁচু, এত উঁচু
হ্যাঁ, উঁচু ড্রেন নেই তো, সেখানকার চেয়ারম্যান তো কোনো কাজই করে না এখানে ড্রেন।
ড্রেনটা নেই।
কেন
ড্রেনটা চেয়ারম্যান তো কোনো কাজই করছে না, ড্রেনটা স্যাংশন হয়েছে, কোনো কাজই করছে না। না হবে না হবে না, ঠিক আছে, প্রত্যেক বছর এরকম বাড়িতে বাড়িতে জল ঢুকে যাচ্ছে।
প্রতি বছরই এরকম? এখন ধরুন বর্ষা যাওয়ার পথে, এখন যদি এরকম অবস্থা।
হ্যাঁ, এরকমই তো অবস্থা। যাওয়ার পথে সবসময় একটু বৃষ্টি হলে এরকম।
জানিয়েছিলেন?
জানি অনেকবার দরখাস্ত দিয়েছি মিউনিসিপ্যালিটিতে, কোনো কাজ হয় না।
এই জায়গাটার নাম?
আর কি বলবো আর বলবো।
এই জায়গাটার নাম?
এই মহাতাবপুর শ্মশান কালী মন্দির।
আপনি দেখলাম
এই আমাদের আমাদের চেয়ারম্যান প্লাস সোমেন খান হওয়ার এটা।
আপনার নাম?
আমার নাম বাপি দত্ত।
কি সমস্যা?
সমস্যা বলতে এখানে স্থায়ী কোনো জল নিকাশির ব্যবস্থা নেই, আর যেটা আছে সেটাও পরিষ্কার হয় না। উনি যখন স্থায়ী ব্যবস্থা করতে পারছেন না, তো যেটা আছে সেটাই পরিষ্কার করলে হয়। সপ্তাহের পর সপ্তাহ কেটে যায়, লতা পাতা জড়িয়ে জল ড্রেন বন্ধ হয়ে পড়ে আছে। বাঁধানো ড্রেন নয়, মাটির ড্রেন, সে তো ভরবেই। তো জেসিবি সেই যখন পরিষ্কার করতে আসে, যখন লোকের বাড়িতে জল ঢুকে যায় তখন পরিষ্কার করতে আসে। তো উনি যদি মাসে একবার বা সপ্তাহে দু সপ্তাহে একবার যদি জেসিবি পাঠিয়ে পরিষ্কার করে, ড্রেন যদি পরিষ্কার থাকে, তাহলে তো এই মানুষকে হয়রানিটা পেতে হয় না। আজ অ্যাবনর্মাল বোনকে নিয়ে তার ঘরে বসে আছি, বাপের বাড়ি থেকে লোক ডেকে এনে পরিষ্কার করতে হচ্ছে জল এক হাঁটুর ওপরে।
জানিয়েছিলেন চেয়ারম্যান?
অবশ্যই চেয়ারম্যানকে জানানো হয়েছিল। গত সাত সাতের মাসে পঁচিশ তারিখে যখন জল ঢুকে যায়, উনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওনাকে দাঁড় করানো হয়েছিল। উনি বলেন কি করব, সেই প্রুফ অফ ভিডিও করা হয়েছিল, সেটাও আছে আমার কাছে।
এখন কি চাইছে?
এখন চাইছি পরিষ্কার হোক ড্রেন, উনি ড্রেন করবেন কি করবেন না জানি না, তবে এটাই অনুরোধ যে স্থায়ী হোক কি অস্থায়ীভাবে হোক, যেটুকুই আছে সেটুকুই অন্তত পরিষ্কার করো, পরিষ্কার পরিষ্কার করুক, আর কিছু চাই না।
একটু পরিষ্কার করো, একটু ভালোভাবে পরিষ্কার করে দাও। বলছি ড্রেনিং ব্যবস্থা তো রয়েছে দেখছি, জলটা জমছে কেন?
ড্রেনটায় আপনি এখান থেকে বেরোলে বুঝতে পারবেন যে ড্রেনটা এইটুকু রয়েছে, রাস্তার ওপরে ড্রেন ওইদিকে রয়েছে। আর এই যে এখান থেকে যে ড্রেন, এই পেছনে মাঠ বিক্রি হয়েছে, যে যার বাড়ি করেছে,
হ্যাঁ, ওইগুলো বল।
তো সেই পরিমাণে তাদের যা যতটুকু ছাড়া সেইটুকু ড্রেন ছেড়ে রেখেছে। কিন্তু সেই ড্রেন বাঁধানো ড্রেন নয়, মাটির ড্রেন, মাটি ভরেছে, লতা পাতা জমেছে। এবার সেটা তো কে পরিষ্কার করবে? মিউনিসিপ্যালিটি পরিষ্কার করবে না যারা জায়গা কিনে বাড়ি করেছে তারা পরিষ্কার করবে?
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা না মহাতাবপুর শ্মশান চক, সুপ্রিয়া তুঙ্গাদক।
আপনার নাম? এখানে পাশাপাশি আর কটা বাড়িতে জল ঢুকেছে?
এখানে পাশাপাশি আরো তিন চারটে পাঁচটা বাড়িতে ওই ভেতরের দিকে ঢুকেছে। সামান্য এই বৃষ্টিতে যদি এই ভোগান্তি করতে হয় তাহলে আর।
ফ্রিজের মধ্যে জল ঢুকে রয়েছে, কোথায় খাবার কি রাখবো, নর্দমার জল ঢুকে ভর্তি, সাথে অ্যাবনর্মাল বোন থাকে। এই হচ্ছে আমাদের পরিস্থিতি এই মুহূর্তে। রান্নার গ্যাস জলে ডুবে রয়েছে।